দিনের জন্য তাকে সোয়া দেওয়া হবে ছোট বাচ্চারা এতিম হয়ে গেল স্ত্রীটা বিধবা হয়ে গেল আল্লাহ উসমান হাদির মায়ের কান্নায় আকাশ বাতাস বাড়ি হয়ে গেল আল্লাহ মেঘের বাণী করে আল্লাহ তার জিন্দগির গোনা গুলো মাফ করে দেয় আল্লাহ তার প্রবর্তরের জান্নাতুল ফের দোসরা আলম খান আল্লাহ মেঘরবানী করে আমাদের এই বাংলাদেশ থেকে হিংসা হিংসাবিদ্দেশের রাজনীতি বন্ধ করে দেয় আল্লাহ আমাদের এই দেশে খুব

আল্লাহ মেঘের বাণী করে আমাদের সবার জীবনের গোনা মাফ করে আল্লাহ মেহের বাণী জানি না কে কোন আসানি হাত বাড়াইছে কিন্তু আমাদের মনের আশা তো তুমি জানো আল্লাহ মেহের করে আমাদের প্রত্যেকের মনের আশা তুমি পূরণ করে আল্লাহ এই বাংলাদেশে জামাতের অনুভূতিকে তুমি প্রতিষ্ঠা করে দাও আল্লাহ আপনার বন্ধুর সিলাই আমাদের সবার দিলের তামান্নাকে পূরণ করে দেন আল্লাহ যাবতীয় অপশক্তির হাত থেকে দেশ এবং জাতিকে হেফাজত করে আল্লাহ এই দেশের সার্বভৌমত্বকে রক্ষা করেন আল্লাহ দেশের মানুষের মাঝে পারস্পরিক শ্রদ্ধা আর ভালোবাসা পয়দা করে দেন আল্লাহ মেহরবানি করে নির্মম ভাবে যাকে শহীদ করা হয়েছে উসমান হাদিস আমাদের মাঝে নাই আল্লাহ মেহরবানি করে আজকে তার জানাজার নামাজ হবে আল্লাহ চিরদিনের জন্য তাকে সোয়ায়া দেওয়া হবে ছোট বাচ্চার এতিম হয়ে গেল স্ত্রীটা বিধবা হয়ে গেল আল্লাহ উসমান হাদির মায়ের কান্নায় আকাশ বাতাস বাড়ি হয়ে গেল আল্লাহ মেঘের করে আল্লাহ তার জিন্দিগির গোনা গুলা মাফ করে আল্লাহ তার কবরটারে জান্নাতুল ফেরদোসরা আলাম খান বানায় আল্লাহ মেঘের বাণী করে আমাদের এই বাংলাদেশ থেকে হিংসা বিদ্বেষের রাজনীতি বন্ধ করে দেন আল্লাহ আমাদের এই দেশে খোনা খুনি রাজনীতি বন্ধ করে দেন আল্লাহ আমাদের এই দেশে আল্লাহ আপনি পারস্পরিক হিংসা প্রতিহিংসার রাজনীতি বন্ধ করে দেন আল্লাহ মেঘের করে একজন আরেকজনের প্রতি শ্রদ্ধা নাজিল করে দেন আল্লাহ মেঘের করে যার মাধ্যমে এই দেশের আল্লাহর অলিদের মাজার খানকা এবং সত্যিকার শান্তি প্রতিষ্ঠা হবে তাকে দেশের জন্য আপুল করে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সারা বাংলাদেশ থেকে আমাদের আলো সন্নাত আল জামাতের আল্লাহ প্রেমিকদেরকে আপনি কবুল করে নেন আল্লাহ মেঘের করে আল্লাহ এই দেশের মধ্যে খাস রহমতার বরকত নাজিল করে নেন আল্লাহ বহিঃশক্তির কবল থেকে আমাদের দেশের সার্বভৌম থেকে রক্ষা করেন আল্লাহ আজকে যারা হাজির হয়েছেন আল্লাহ প্রত্যেকের মুর্ধা কলবটাকে জিন্দা করে আল্লাহ অনেক ভক্তবৃন্দ গাছ তলায় বাস তলায় দাঁড়ায় হাত বাড়ায় দিছে আল্লাহ একটা হাতও আজকে খালি ফিরে আল্লাহ এখানে বৃহত্তর সন্নি নেতৃবৃন্দ রাজ্যে জিয়ারত এসেছেন আল্লাহ আমরা জিয়ারতের মাধ্যমে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ চার চোনারগঠ মাদক পড়ে আল্লাহ আমাদের বৃহত্তর শূন্যে যর সমর্থিত কর্তৃক হিসাবে আল্লাহ আমি গুণাহগারকে উনার যে আমানত দেওয়ার জন্য প্রস্তাব করে মাঠে আছে আল্লাহ প্রত্যেক নেত্রীবিন্দর মাধ্যমে শূন্যতের অন্তরে আল্লাহ সুন্নাহহুল সুন্নার প্রেমিকদের অন্তরে মদিনা ওয়ালার প্রেম জারি আর সারি করে আল্লাহ আমাদের সকল নেত্রীবিন্দর মালকে আপনি হেফাজত রাখেন আল্লাহ এই সোনারogad আপামর মানুষদেরকে আপনি হেফাজত করুন আল্লাহ মা বান্দরকে আপনি সুস্থতার সাথে হায়াতে তাইয়বান করে দেন আল্লাহ দরবার আল্লাহ নাসির উদ্দিন দিয়ে আমাদের পেছিনাটাকে মদিনা ওয়ালার আইনা বানায়া দে আমিন আল্লাহ সহকারে করে আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আমাদের প্রত্যেককে ধারাবাহিকভাবে আল্লাহ এই মাঠের কাজগুলো করা সুন্দর করে তৌফিক দিয়ে আমিন আল্লাহ বাণী করে ওসমান হাদির মায়ের কুল বাবার কুল সবাইকে দర్জুত ধারণ করতে তৌফিক দিয়া দে আমিন আল্লাহ মেহেরবানি করে আজকের মুনাজাত আপনার দরবারে কবুল করে নেয় আমিন আল্লাহ আপনার কাছে ফরিয়াদ করি